হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমরা আজকে চলে যাচ্ছিলাম একটা বিশেষ জায়গায়। জায়গাটা কোথায় সেটা আমি বলবো না, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখো রাস্তাটা কি সুন্দর, রাস্তার পাশ দিয়ে চলে যাচ্ছে রেল লাইন, খুব সুন্দর জায়গা। তো আমরা টোটো করে যাচ্ছিলাম আর টোটো থেকে নেমেও পড়েছি, এখন নেমেই চলে এসেছি। এটা কোথায় বলো তো? না না আমি বলবো না, তোমরা দেখতে পাবে। তো আমরা এখানটায় লঞ্চে উঠে যাচ্ছিলাম, সরি এটা লঞ্চটা নৌকো, যাই হোক আমরা নৌকো করে এখন চলে যাব আমাদের যেখানে যাওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ তোমরা ঠিকই ভাবছো, আমরা চলে যাচ্ছিলাম nabadwip। আর জানো তো আমার এই নৌকায় ওঠার অভিজ্ঞতাই প্রথম, আমি এই প্রথমবার নৌকায় উঠলাম, তো আমার তো খুব ভালো লেগেছে। আর দেখো এখানটায় কত সুন্দর লাগছে। আর জানো তো আমরা যখনই নৌকোতে উঠলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল, তারপর সবাই ছাতা নিয়ে দাঁড়িয়েছিল এখানটায়। দেখো আরও এদিকে নৌকো যাচ্ছে, আর খুব সুন্দর ভিউটা। এই যে দাদা, এই যে মা, আমি, তো সবাই যাচ্ছিলাম আমরা, খুব মজা করতে করতেই যাচ্ছিলাম, কিন্তু মাঝখানে বৃষ্টিটা এসে একটু ইয়ে হয়ে গেছে। যাই হোক এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই যে mayapur-এর ওই মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তারপর আমরা নৌকো করে পৌঁছে গেলাম nabadwip। আর এখানটায় দেখো একটা হনুমান, কি বলো তোমরা, হনুমানই তো, যাই হোক ওকে বিস্কুট খাওয়ালাম, আমি খাওয়ালাম, মা খাওয়ালো, তারপর আমার বাবাও খাওয়ালো। তো দেখো কি সুন্দর হাত বাড়িয়ে নিচ্ছিল ও, যাই হোক খুব ভালো লাগছিল। ও প্রথমে ভয় পাচ্ছিল যদিও, তারপরে কিছুক্ষণ পর ওর সাহস হলো, তো ও নিজে থেকেই নিল। তো কি সুন্দর দেখো বসে বসে বিস্কুট খাচ্ছিল। তারপরে আমি আবার ওকে দিলাম, তারপরে আর ভয় পাচ্ছিল না, একবারেই হাত বাড়িয়ে নিল। তারপর এখানটায় আমরা চলে এসেছিলাম পুজো দিতে, এটা nabadwip-এই। তারপর এখান থেকে আবার লঞ্চে উঠে গেছিলাম, তারপর লঞ্চে করে চলে যাচ্ছিলাম আমরা mayapur-এর উদ্দেশ্যে। তখন কিন্তু আর বৃষ্টি ছিল না, বৃষ্টি কমে গিয়েছিল। তো যাই হোক আমরা চলে যাচ্ছিলাম এখন mayapur। এই দেখো mayapur-এর মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে এখান থেকে। আর এই যে আমি, তো আমরা যাচ্ছিলাম। আমার তো খুব মজা হচ্ছিল, যেহেতু আমি প্রথমবার যাচ্ছিলাম। শুধু আমি না, আমার মা বাবা দাদা আমরা সবাই প্রথমবার যাচ্ছিলাম। আমাদের সাথে যাচ্ছিল আমার দিদা আর মাসি মেসো। তারপর এখান লঞ্চ থেকে নেমে টোটোতে করে পৌঁছে গেলাম mayapur। আর এখানকার জাস্ট ভিউটা দেখো, খুবই সুন্দর, খুব। তো প্রথমবার এসে আমাদের তো খুব ভালো লাগলো। তো পুরোটা আমরা ঘুরলাম। যাই হোক আমাদের হাতে সময় কম ছিল বলে আমরা সব কিছু ভালো মতো ঘুরতে পারিনি, কিন্তু যতটা যা ঘুরেছি আমাদের খুব ভালো লেগেছে। তো আমার ব্লগটা ছিল এই পর্যন্তই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।